আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য অনেক জরুরি এবং এই ভিডিওটি আপনি দেখছেন মানে আপনি অনেক কিছু শিখতে চলেছেন। তো আমি এই ভিডিওটি বেশি লং করব না, অল্প কিছু কথা বলে ইনশাল্লাহ রেখে দিব। তো এই যে টেলিগ্রাম গ্রুপটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মূলত এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ। এখানে হচ্ছে দেখেন আমি অ্যাফিলিয়েট মার্কেটিং কোর্স পার্ট 1টা দিয়েছি, বাকিগুলোও দিব। তো এখানে হচ্ছে মিমিফাইয়ের আপডেট দিচ্ছি এবং এখানে দেখেন আমি data entry র একটা কোর্স দিয়েছি আর আরও কয়েকটি কোর্স এখানে আমি দিয়েছি। মাত্র 71 জন সাবস্ক্রাইবার আছে চ্যানেলটাতে, এই জন্য আসলে এ ধরনের ভিডিও এখনও দেয়া হয় নাই। তো আসলে খুব ইম্পর্ট্যান্ট কথা বলতে চাচ্ছি যেটা, তো এখন এখানে দেখেন সংখ্যাটা মাত্র 71, 71। তো আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, এই 71 সংখ্যাটি যখন না থাকবে, এখানে যখন 1000 হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে data entry নিয়ে একদম লাইভ একটা ক্লাস করাবো। একটা না মানে ফুল একটা কোর্স করাবো এবং সেখানে হচ্ছে আমি কিছু সফটওয়্যার আপনাদেরকে প্রোভাইড করব, কিছু টুলস প্রোভাইড করব। হ্যাঁ, সাথে আপনাদের জন্য বোনাস হিসেবে থাকছে এই যে এখান থেকে, যেমন এই যে আপনারা দেখেছেন অলরেডি যে এখান থেকে এই যে Ultrapro Exchange থেকে $25 কীভাবে বোনাস পেলাম। তো এটা কিন্তু অল্প টাইমের মধ্যে পেয়ে গেছি। দেখেন এই যে এখন বাজে 12টা 42, প্রায় 1টা বেজে গেল। তো দেখেন এখানে যখন আমি ক্রিয়েট করি অ্যাকাউন্টটা, তখন হচ্ছে 12টা 21 মিনিট ছিল। হ্যাঁ, তার মানে কিছুক্ষণ আগে 20 মিনিট 25 মিনিট আগে কিন্তু এই বোনাসটা পাওয়া। অলরেডি এখান থেকে বোনাস আপনারাও নিয়ে নিয়েছেন, কারণ আমি একটি ভিডিও পাবলিশ করেছি অলরেডি। তো আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন এই গভীর রাত 12টা 43 মিনিট এখন বাজে, প্রায় 1টা। এখন আমি আপনাদের জন্য এই ভিডিওটি মেক করছি। আসলে কি জানেন কেন মেক করছি? আমি চাচ্ছি যে আপনারা ভালো একটি প্ল্যাটফর্মে যান, আপনারা ইনকাম করেন, আপনারা ভালো থাকেন। আপনারা ভালো থাকেন। আপনি ভালো থাকলে আমার ভিডিও দেখে যদি আপনি 5 টাকা ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে আমার একটা সার্থকতা। আপনি যদি ভালো থাকেন, ইনকাম করতে পারেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে। এই জন্য কিন্তু আমার এই ভিডিওটি মেক করা, এত রাত পর্যন্ত জেগে থাকা। তো এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ইনকাম করতে পারেন, সেটাই হচ্ছে আমার সার্থকতা। আর অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বা আপনারা নতুন কিছু শেখার জন্য, অনলাইনে ইনকাম করার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ এই গভীর রাত জেগে ভিডিও করছি কিন্তু আপনার জন্য। আর এই ভিডিওগুলো করার জন্য কিন্তু অনেক কিছু রিসার্চ করতে হয়, অনেক রাত জাগতে হয়, অনেক সময় নষ্ট করতে হয়, তারপরে একটা ভিডিও আপনাদের সামনে আনতে হয়। তো একটা ভিডিও তৈরির পিছনে কিন্তু অনেক টাইম লেগে যায়।
হ্যাঁ, তো এগুলো করতেছি কেন ভাই বলেন তো? শুধু কিন্তু আপনার জন্য, আপনাদের জন্য। কারণ বলতে পারেন যে না, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউবের চ্যানেলের জন্য। আসলে ইউটিউব চ্যানেল দিয়ে ভাই কিছু করা সম্ভব না, খুব কম আর্নিং হয়, এটা দিয়ে কিছুই করা পসিবল না। আপনারা ইনকাম করতে পারলে সেটা আমার ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো আমি আপনাদেরকে আজকে কথা দিচ্ছি, এখানে যখন এই সংখ্যাটা 1000 হয়ে যাবে, ঠিক সেই দিন থেকে আমি আপনাদেরকে একটা লাইভ ক্লাস নেব ডেটা এন্ট্রির উপরে, একদম ফ্রিতে, যে কোর্সটার মূল্য থাকবে 4000 টাকা। আপনারা যে কেউ করে ঘরে বসে খুব সহজে ইনকাম করতে পারবেন। আমি A to Z দেখাবো কিভাবে আপনারা হচ্ছে বায়ার খুঁজবেন, কিভাবে প্রোফাইল ক্রিয়েট করবেন, কিভাবে ডিজাইন করবেন। হ্যাঁ, সাথে তো আমি টুলসগুলো ফ্রিতে দিব। ওকে, তো আশা করছি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার এই ফ্রি পেইড কোর্স টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন এবং আপনারা বেশি বেশি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে সংখ্যাটা 1000 করে দিবেন। দেন আমি হচ্ছে ক্লাস শুরু করব। আর এখনও যারা হচ্ছে আলট্রা প্রো এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, এই বোনাসটা নেন নাই, দয়া করে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই বোনাসটা নিয়ে নেন। ওকে, এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সমস্ত আপডেট পাবেন, লাইভ ক্লাস আপনিও করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।